2012 সালের একটি সংবাদের শিরোনামে আমরা দেখলাম, দরপতনের প্রতিবাদে ক্ষুব্ধ ক্ষুদ্র বিনিয়োগকারীরা রাস্তায়। দরপতন মানে শেয়ার বাজারের দরপতন। এই শেয়ার বাজার নিয়ে কিন্তু যখনই আওয়ামী লীগ 2009 সালে ক্ষমতায় এসছে, তারপর থেকেই ধারাবাহিকভাবে উত্থান পতন এবং মাঝখান থেকে লুটপাট, এই খবর আমরা শুনেছি এবং অনেক ঘটনা আমরা আমাদের চোখের সামনে দেখেছি। ঠিক 96-ও একই ঘটনা ঘটেছে। আপনি তো দুর্নীতি দমন কমিশন, সংস্কার কমিশনের একজন সদস্য ছিলেন, তো আসলে যদিও এর ভেতরের অনেক কিছু জানবার সুযোগ আপনার নেই, তারপরেও আপনার কাছে কি মনে হয়েছে দুর্নীতি দমন করবার জন্য একটি কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশন গঠন করবার পরে দুর্নীতি বেড়ে গিয়েছিল কেন?
ফ্যাসিবাদী আমলের শুরুতে যদি আমরা লক্ষ্য করি, আমরা অবশ্যই সেই সময়কার যারা বুদ্ধিজীবী ছিল, যারা অ্যানালিস্ট ছিল, তারা অবশ্যই শুরুতেই এই বিষয়টা বুঝতে পেরেছিল যে হাসিনা শুধুমাত্র 5 বছরের জন্য আসেন নাই। উনি Bangladesh এ এই ৮-এর নির্বাচনের আসার সাথে সাথেই তার যে অ্যাকশনগুলো ছিল, তার প্রত্যেকটা অ্যাকশন দেখেই বোঝা যেত যে সে লম্বা সময়ের কোনো পরিকল্পনা নিয়ে এসেছে, যেটা আমরা মনে করছি যে রয়ের থেকে প্রাপ্ত আদেশ বা ভারতের প্রাপ্ত আদেশেই তার এই পরিকল্পনা। এবং সেইখান থেকে আমরা দেখতে পাই পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে বড় বড় যতগুলো ক্রাইম আছে তারা করতে শুরু করে, যাতে পরবর্তীতে তাদের রাস্তাটা ক্লিয়ার হয়। তো সেই জায়গা থেকে শেয়ার বাজারে একটি বড় লুটপাট তারা করে। আমরা শ্বেতপত্রের যদি ইনফরমেশনগুলো দেখি, গত 15 বছরে
আপনার কাছে কি মনে হয় শ্বেতপত্রে সবটুকু এসেছে?
না, সব অবশ্যই সবটুকু আসেনি, কিন্তু সেখানে
মানে কত শতাংশ এসেছে বলে আপনার অনুমান? আর একেবারে তো মানে টু the পয়েন্টে বলার সুযোগ নেই, যেহেতু সবটা আসেনি।
এখানে জি জি
কত শতাংশ আসতে পারে? কারণ আপনি দুর্নীতি দমন কমিশনের খুব ভেতরে কাজ করার সুযোগ হয়েছে আপনার,
এখানে আসলে যেহেতু আমার হাতেও সংখ্যাটা নেই, আমি স্পেসিফিক শতাংশটা বললে ভুল হবে, তবে আমি মনে করছি এখানে মিনিমাম একটা অংশ আছে এবং মিনিমাম, হ্যাঁ, 10 to 20% না, আমার মনে হয় এর থেকে অনেক বেশি লুটপাট এখানে হয়েছে।
মানে মিনিমাম মানে 10 to 20%, এর বেশি হবে না।
তারপরেও যদি আমরা শ্বেতপত্রের দিকে লক্ষ্য করি, সেখানে গত 15 বছর প্রায় 234 বিলিয়ন ডলার যেটা Bangladesh থেকে অবৈধভাবে পাচার হয়েছে। আর Bangladesh এ যেহেতু প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরই রাজনৈতিকভাবে, এখানে আপনার প্রশ্ন ছিল রাজনৈতিক প্রভাব, প্রত্যেকটা সেক্টরের আমরা যদি সরকারি অফিসগুলোতে লক্ষ্য করি, সরকারি অফিসের সর্বোচ্চ অফিসার থেকে শুরু করে দারোয়ান, পিয়ন পর্যন্ত পলিটিক্যালি নিয়োগ দেওয়া হয়েছে। এবং আমরা যদি পুলিশ প্রশাসনের দিকে তাকাই, বিগত লম্বা একটা সময় আমরা স্পষ্টভাবে শুনতে পেরেছি যে, এবং বিসিএসও পুলিশ ভেরিফিকেশনে যে বিষয়গুলো হয়েছে যে তার ব্যাকগ্রাউন্ড কি, সে পলিটিক্যালি ছাত্রলীগ যুবলীগের সাথে সংযুক্ত কিনা, তার পরিবার আওয়ামী লীগের সাথে সংযুক্ত কিনা, এই বিষয়গুলো দেখে শুধুমাত্র এই কারণেই নিয়োগ দেওয়া হয়েছে যাতে পরবর্তীতে কোনো কারণে হাসিনার এই যে রাস্তা, এই ফ্যাসিবাদী রাস্তায় কেউ যেন বাধা না হয়। এবং আমরা দেখেছি পদে পদে যারা বাধা হয়েছে তাদেরকে এই রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং সর্বশেষ এসবের দায়ে হাসিনার বিচার হবে কিনা, আসলেই এই দেশে বিচার হয় না কেন? আমরা যদি খুব গভীরভাবে লক্ষ্য করি, এদেশে বিচার না হওয়ার মূল কারণ হচ্ছে এদেশের বিচারপতিদের সন্তানরা কখনো এইসব বিষয়ে সাফারার হয় না। বিচারপতিদের ফ্যামিলির অধিকাংশ সদস্যই আমরা দেখতে পাই দেশের বাইরে পড়াশোনা করছে। তারা আন্ডারগ্রেড থেকেই, আন্ডারগ্রেডও না, অনেক সময় স্কুল কলেজ লাইফও তাদের দেশের বাইরে থাকে এবং রাস্তায় যারা সাধারণ মানুষ মারা যায় তারা হচ্ছে আম জনতা। সেই জন্য বিচারপতিদের এই বিষয়টা কখনো গায়ে লাগে না যে কে মারা গেল।
বিচারপতিকে ন্যায় বিচার করতে হলে কি একেবারেই ভিকটিম হতে হবে? তার পরিবারের মেম্বারদের ভিকটিম হতে হবে?
অবশ্যই না, কিন্তু মূল্যবোধ
মূল্যবোধ, দায়িত্ববোধ এবং নৈতিকতাবোধ, এগুলোর কি কোনো প্রয়োজন নেই?
অবশ্যই প্রয়োজন আছে এবং সেইটার সাপেক্ষেই বিচার হওয়ার কথা ছিল। কিন্তু Bangladesh এর যে সিনারিও আমরা দেখতে পেয়েছি যে এটার পুরোপুরি উল্টো, যে কারণে আমরা 2012 কি 13 সালে ক্যাঙ্গারু হাইকোর্টের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা গঠন করা হয়েছিল সেইটার আমরা স্কাইপ কেলেঙ্কারি পর্যন্ত দেখতে পেয়েছি এবং সেই স্কাইপ কেলেঙ্কারির প্রত্যেকটি ইচ অ্যান্ড এভরি কথা অনুযায়ী কিন্তু আমরা পরবর্তীতে সেটার বহিঃপ্রকাশ দেখেছি। তো বিচারপতি নিয়োগে আমার মনে হয় গত 15 বছরে এই প্র্যাকটিসটা হয়ে গেছে যে না, যে আমাকে সুবিধা দিবে আমি তাকে নিয়োগ দেওয়ার চেষ্টা করব, একদম ভাইস ভার্সা সেটাই।
মানে ভাইস ভার্সা।